জয় বজরংবলী, জয় শ্রীরাম। ভিডিও আনছি এবার, নে কত নিবি, 2 মাস বাঁচবো, তার মধ্যে ডেলি 8টা 10টা ভিডিও তোর জন্য রইল। নিতে থাক, দেখতে থাক, তুইও চালা আমিও চালাই, ঠিক আছে? তুই ওই দিদিভাইকে কি বলছিস? ক্ষমা চেয়েছিল, মানে তোর কি, তুই কি একখানা বড় মহামারী কাজ, তোকে ক্ষমা চেয়েছে, মঙ্গলা মাকে ক্ষমা চেয়েছে আর বলেছে শ্যামা মা ক্ষমা করো, এই দুইজনকে। তুই এবার মঙ্গলাকে কি করে বলিস যে তোমার পায়ে হাত দিয়ে করে, তার মানে তোমার খুব শখ। তা তুই কোথায় কম রইলি? অত বড় একটা বয়স্ক মানুষ তোরকে হাত জোড় করে ক্ষমা চাইলো, তুই ভগবান হয়ে গেছিস, তাই তুই মেনে নিচ্ছিস ওইটা। তার মানে তোর কত আনন্দ হয়েছিল ভিতরে ভিতরে। হ্যাঁ, বাজে অসভ্য মহিলা, অত বড় একটা মানে সে প্রায় না হলো 50-55 বছরের, আর তুই তো কচি খুকি, তোর তো নাকি 20-22 বছর বয়স। হ্যাঁ, আমার থেকে যেহেতু 35 বছরের ছোট। তোর কাছে ক্ষমা চাইলো আর তুই সেইটা ক্ষমা নেওয়ার জন্য প্রস্তুত। আমি বারণ করেছি কমেন্টে যে সেটা খুব অপরাধ হয়েছে। আমি বলেছি ঈশ্বরের কাছে ক্ষমা চাও, কোনো মানুষের কাছে নয়। তাই বলছিস উস্কে দিয়েছি। হ্যাঁ, ভিউজ পাওয়ার আশায় উনি আবার তোকে নিয়ে ভিডিও শুরু করেছে। আরে আমাদের চুল পেকে গেছে, আমরা বুঝি কে শয়তান, কে বদমাইশ, হ্যাঁ কে ভণ্ডামি করছে, তার চোখে মুখে ফুটে ওঠে। আর তোর চোখে মুখে তো পুরো দমে ফুটে উঠছে। তোর যে ভিতরে শয়তানি বুদ্ধি না, তোর মুখখানায় থোপড়াখানায় ফুটে ওঠে। আয়নার সামনে যেয়ে দেখিস। আমি পরপর দিতে থাকবো, একটা একটা শুনবো আর একটা করে দেবো। রেডি থাক, তুই রেডি থাক। অভিশাপ দিয়েছিস তো, আমার মরার একটুও ভয় নেই। তুই জীবিত থাক আর আঁচলে বেঁধে রাখ এরকম করে, আঁচলে বাঁধ এই কথাগুলো, এভাবে আঁচলে বাঁধ, ঠিক আছে?
মেয়ে ছেলে আছে, একটা পুরুষ ছেলে আছে। আমাকে একথা কালকে।
জয় বজরংবলী, জয় শ্রীরাম।